বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির বাংলা ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা কিছু গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্য প্রশ্নের সমাধান করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়েছে? অগ্নিবীণা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নিজ বাসভূমে। The captive lady কাব্যগ্রন্থটি কোন কবির লেখা? মাইকেল মধুসূদন দত্ত। আমার সময় কাব্যগ্রন্থটির রচয়িতা কে? আবু জাফর ওবায়দুল্লাহ। এর পূর্বেও কিছু বাংলা ক্লাস প্রস্তুতিমূলক দেওয়া হয়েছে, যারা ভিডিও আগেরগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন। কোন মিলটি সঠিক? জসীমউদ্দিন, সোজনবাদিয়ার ঘাট, আর বাকি অপশনগুলো ভুল। উত্তরাধিকার কাব্যগ্রন্থটি লিখেছেন কে? শহীদ কাদরী। কোনটি জীবনানন্দ দাশের কাব্য নয়? সোনার তরী। সোনার তরী রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কোনটি কাব্যগ্রন্থ? সাত সাগরের মাঝি। এখানে শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত উপন্যাস। কোনটি সঙ্গতিপূর্ণ জোড় নয়? রবীন্দ্রনাথ ঠাকুর সঞ্চিতা। এখানে সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন সঞ্চয়িতা কাব্যগ্রন্থ, আর সঞ্চিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাকি অপশনগুলো সঠিক। উদ্ভট উটের পিছে পিঠে চলেছে স্বদেশ কাব্যগ্রন্থটি কার রচনা? শামসুর রহমান। রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল কাব্য প্রকাশিত হয় কবির কত বছর বয়সে? পনেরো বছর বয়সে। নিচের কোনটি অমিয় চক্রবর্তীর কাব্যগ্রন্থ নয়? ছায়াহরিণ। কোন কবি গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ গ্রন্থের ভূমিকা ভূমিকা লিখেছিলেন? W B Yeats. Gitanjali কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার লাভ করেন।
নিচের কোনটি শামসুর রাহমানের কাব্যগ্রন্থ নয়? একক সন্ধ্যায় বসন্ত। বাকি সবগুলো কবি শামসুর রাহমানের কাব্যগ্রন্থ। বিশ্ববিদ্যালয়ের বিগত প্রশ্নগুলো থেকে সরাসরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, তাই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে নেবেন। বিদ্রোহের উপাদানে সমৃদ্ধ সুকান্ত ভট্টাচার্যের কাব্যগ্রন্থের নাম কি? ছাড়পত্র। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? গীতাঞ্জলি। প্রথম এশীয় বাঙালি হিসেবে উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার লাভ করেন। জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ কোনগুলো? রাখালি, এক পয়সার বাঁশি, মাটির কান্না। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিমূলক আরও ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সালামু আলাইকুম।